Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Sakil Sardar vlog. চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। দেখতে পাচ্ছ আজকের খেলাটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে দেখো চারিদিকে কাপ সাজানো আছে গোলভাবে, আর আজকের খেলাটা হচ্ছে বেলুন আকাশে তুলে কাপগুলোকে এখানে দেখতে পাচ্ছ একটা বক্স আছে, ওই বক্সের মধ্যে রাখতে পারবে। আর আজকে সবচেয়ে বেশি যে কাপ রাখতে পারবে সে আজকের উইনার বা পুরস্কৃত ঘোষিত হবে। তাহলে তোমরা সবাই তৈরি? খেলাটা তাহলে বুঝতে পেরেছো? তাহলে বন্ধুরা খেলাটা এবারে শুরু করা যাক। তাহলে আমরা খেলাটা এবার শুরু করব। আমাদের প্রথম পার্টিসিপেট চলে এসেছে। তোমার নাম কি বলো?
নাসির লস্কর।
নাসিম লস্কর আমাদের প্রথম পার্টিসিপেট, খেলবে এখন। চলো 3 2 1 স্টার্ট, শুরু করো। দেখি কাপ কিন্তু বাইরে গেলে, বেলুন কিন্তু বাইরে গেলে হবে না। বক্সটা একজন গিয়ে মাঝখানে রেখে দাও, বক্সটা পড়ে গিয়েছে, মাঝখানে রেখে দাও। চলো আউট আউট, একটাও কাপ রাখতে পারেনি ও। চলো আউট। দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় পার্টিসিপেট, তোমার নাম কি বলো?
মুরসালিম সর্দার।
মুরসালিম সর্দার খেলবে এখন। আগের পার্টিসিপেটটা একটাও কাপ রাখতে পারেনি, এই পার্টিসিপেটটা কটা কাপ রাখতে পারে দেখবো। চলো আপনারা স্টার্ট হচ্ছে, শুরু। দেখতে পাচ্ছ একটা কাপ তুলেছে, এখনও রাখতে পারেনি, তুলেছে। দেখবো কটা কাপ বক্সের মধ্যে রাখতে হবে, তুললে হবে না, রাখতে হবে। আর বেলুন ধরলে হবে না, ধরলে হবে না, বেলুন ধরবে না, বেলুন ধরলে হবে না। দেখতে পাচ্ছ খেলা এখন জমে উঠেছে। একটা কাপ রেখে দিয়েছে, একটা কাপ রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবে একটা কাপ বক্সের মধ্যে রেখেছে। দেখি কটা কাপ রাখতে পারে দেখবো বন্ধুরা। আর একটা কাপ রেখেছে, বাইরে গেলে চলবে, হবে না, আউট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? সেরকমভাবে খেলতে হবে। দেখবো কতক্ষণ ধৈর্য ধরে রাখতে পারে। আউট, আউট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। 3 নম্বর পার্টিসিপেট এসছে, তোমার নাম কি বলো?
আশিক সর্দার।
আশিক সর্দার এখন খেলবে। চলো তোমার খেলা হচ্ছে শুরু, এখন শুরু। দেখি 3 নম্বর পার্টিসিপেট কটা কাপ রাখতে পারে। একটা রেখেছে, একটা। ধরলে হবে না, ধরলে হবে না, ধরলে হবে না। একটা কাপ রেখেছে, দেখতে পাচ্ছ। দুটো রেখেছে, দুটো, দুটো রেখেছে, বাইরে। দুটো কাপ রাখতে পারলো, তারপরে বাইরে চলে গেল। দেখতে পাচ্ছ আমাদের 4 নম্বর পার্টিসিপেট এসছে, তোমার নাম কি বলো?
তাওহিদ সর্দার।
তাওহিদ সর্দার এখন খেলবে। চলো তোমার খেলা শুরু হচ্ছে এখন, স্টার্ট। দেখি আগের পার্টিসিপেটটা দুটো কাপ বক্সের মধ্যে রেখেছে, এই পার্টিসিপেটটা কটা কাপ রাখতে পারে দেখবো। চলো একটা রেখেছে, একটা। দেখি কটা রাখতে পারে দেখবো। একটা কাপ রেখেছে, দেখবো। দুটো কাপ ধরেছে, দুটো কাপ রেখেছে, দুটো কাপ, দুটো কাপ ধরেছে এখন, দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখি কটা কাপ রাখতে পারে দেখবো। দুটো কাপ রেখেছে, তিনটে ধরেছে, তিনটে কাপ ফেলছে, দেখতে পাচ্ছ। হাইয়েস্ট স্কোর করবে, এটা যদি রাখতে পারে হাইয়েস্ট স্কোর হবে। তিনটে এখনো কেউ রাখতে পারে, এটা যদি রাখতে পারে তিনটে হবে, হাইয়েস্ট স্কোর হবে। তিনটে রেখে ফেলে দেখতে পাচ্ছ, সবার চাইতে আগে চলে গেছে, দেখতে পাচ্ছ। দেখি চারটে, 4 নম্বর কাপ তুলেছে, 4 নম্বর কাপটা রাখতে হবে। 4 নম্বর কাপ তুলেছে, 4 নম্বর কাপ কি করে দেখবো, 4 নম্বর তুলেছে, 4 নম্বর হয়ে গেছে, চারটে তুলেছে। দেখি পাঁচটা ধরেছে, পাঁচটা, তোমরা হাততালি মারো বাচ্চারা। পাঁচটা, পাঁচটা, পাঁচটা রেখেছে। দেখি আর কটা রাখতে পারে। ছটা, ছটা রেখেছে, দেখতে পাচ্ছ, ছটা ধরেছে, ছটা রেখে দিল, ছটা কাপ হয়েছে এখন। দেখি আর কটা রাখতে পারে দেখবো। সাতটা, সাতটা কাপ ধরেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটা আটটা তুলেছে, ফের আটটা দেখতে পাচ্ছি, লাস্ট আটটা অবধি কাপ আমাদের তুলেছে, দেখতে পাচ্ছ, হাইয়েস্ট করে ফেলেছে। ঠিক আছে, 5 নম্বর পার্টিসিপেট এসছে, তোমার নাম কি বলো?
আমিনুর মন্ডল।
আমিরুল মণ্ডল, দেখতে পাচ্ছ খেলবে এখন। চলো তোমার খেলা শুরু হচ্ছে এখন, স্টার্ট। দেখতে পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কটা কাপ রাখতে পারে দেখবো বন্ধুরা। এখনো একটাও কাপ রাখতে পারেনি, একটা কাপ তুলেছে, একটা কাপ তুলেছে। তোমরা সরে যাও, তোমরা কেউ ধরবে না। একটা কাপ তুলেছে বাইরে, দেখতে পাচ্ছ একটাও কাপ রাখতে পারেনি, একটাও কাপ রাখতে পারেনি। দেখতে পাচ্ছ আমাদের শেষ পার্টিসিপেট এসছে, তোমার নাম কি বলো?
সোহান সর্দার।
সোহান সর্দার এখন খেলবে। চলো রেডি, খেলা শুরু, স্টার্ট, শুরু করো দেখি। আচ্ছা বেলুন এখন আকাশে তুলে দিয়েছে, দেখতে পারো কটা হলো না, ক্যান্সেল হয়ে গেল, একটাও তুলতে পারেনি। দেখতে পাচ্ছ আজকের খেলায় প্রথম যে বিজেতা হয়েছে সর্বোচ্চ 8টা কাপ বক্সের মধ্যে রাখতে ফেলেছে। তোমার নাম কি ছিল?
তাওহিদ সর্দার।
তাওহিদ সর্দার। আজকে আমাদের উইনার পেয়েছি আমরা, তার হাতে পুরস্কারটা তুলে দেবে। কি নাম?
আশিক সর্দার।
আশিক সর্দার, পুরস্কারটা তুলে দাও হাতে। চলো বাচ্চারা সবাই হাততালি মারো, হাততালি, পুরস্কারটা তুলে দাও। ঠিক আছে, আজকের খেলাটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।